আসলে এই মেলাতে আমি প্রথম, যদিও বিসিকের সাথে আমি যুক্ত, তবে অন্য জায়গায়
ম্যাডাম একটু লাউড বলেন।
মতিঝিলে আমি আরেকজনের সাথে শেয়ারে করলাম, কিন্তু এবার এখানে আমি নিজেই স্টল পেলাম আর এখানে এবার করলাম, ভালো সাড়া পাচ্ছি। কারণ এবার প্রথমবার করার পরে এতটাই সাড়া পাচ্ছি, আমি নিজেও খুশি এবং আমার সেলটাও ভালো হচ্ছে।
উদ্যোক্তা শুরু করছেন কতদিন হলো?
উদ্যোক্তা শুরু আমার প্রায় 10 বছর।
10 বছর।
জি।
পাশাপাশি কি করেন?
পাশাপাশি আমি একটা স্কুলে, প্রতিবন্ধী স্কুলের সাথে যুক্ত আছি এবং নিজে বাসায় এগুলা কাজ করি, হাতের কাজ করি।
এই যে শিক্ষকতার মাঝখানে যে আপনি উদ্যোক্তা বেছে নিলেন, এই দুইটা পেশার আপনি কিভাবে নেন?
জি। আসলে সবকিছু ব্যালেন্স করার মধ্যে আছি। নিজের যদি উদ্যোগ থাকে, নিজের ইচ্ছা থাকে, তাহলে সবকিছুই করা উচিত। কারণ জি জি।
হোমমেড জুয়েলারি কয়টা আইটেম নিয়ে কাজ করেন?
আমার আসলে যে হোমমেড ড্রাই ফ্রুট নিয়ে কাজ করি, পিঠা, শীতের দিনে আমি পিঠা নিয়ে বিভিন্ন জায়গায় মেলা করি, প্লাস আমার এই যে শাড়িতে আমি ব্লকের কাজ করি। ইদানিং আমার সিগনেচার পণ্য জুয়েলারি নিজে নিজেই করি। আর আমার হাজব্যান্ড 2021-এ মারা গেলেন, যার জন্য আমার শক্ত হাতে আমার সংসার ধরতে হচ্ছে। আর এর পাশাপাশি মানে আমার যেহেতু টাকাটাও দরকার, সব কিছু আমার ব্যালেন্স করে চলতে হচ্ছে। এটা চিরা ভাজা, এটা 50 টাকা।
কত? 50 টাকার একটু দাম বেশি হয়।
আমার হাজব্যান্ড মারা যাওয়ার পরে আমি আরো মানে বেশি হয়ে গেছি যে আমার সংসার চালাইতে হবে, আমার উপর পুরো ডিপেন্ডেন্ট। একটাই ছেলে আমার, ও লেখাপড়া করতেছে, এই জন্য মানে আমি আরেকটু মানে গুরুত্ব সহকারে আমার ব্যবসাটাকে এই করলাম।
আসলে উদ্যোক্তা, শিক্ষকতা, সংসার কিভাবে আসলে আপনি মেনটেন করেন? একটু মাথায়
মেনটেন করি ওই যে ভাগ ভাগ করে, সকালে স্কুলে চলে যায় 8টা 8:30টার মধ্যে, 12:30 পর্যন্ত স্কুলে, আবার একটা টিউশনি করি, টিউশনিটা শেষ করে এখনই টিউশনি শেষ করে ছেলেকে বসায় রেখে তারপর আসি। বাকি ওই যে সকালে রান্না করে, ভোরে উঠে রান্না করি, রান্না করে চলে যাই। বিকালটা একটু সময় পাই, আর রাতে আমি রাতে কাজ করি। এই হাতের কাজগুলো যখন করি আমি রাতে করি, সারাদিন অন্য কাজ করি রাতে।
আপনার কাছে অনেক শিক্ষণীয় বিষয়, যারা আসলে উদ্যোক্তা নতুন আসবে তাদের উদ্দেশ্য করে কি মেসেজ দিবেন আপনি?
আসলে আমার মেসেজটা হলো নতুনদের জন্য, আমি বলবো যদি ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, তাহলে একটা উদ্যোক্তা সুন্দরভাবে সামনে আগাইতে হবে। যদি ইচ্ছা না থাকে, অলসের মতো থাকলে কখনো পারবে না। আজকে ধরেন আমি একটু বলতেছি, আজকে আমার ছেলেটা একা এখানে, কারণ এখানে তো অনেক লোকজন হয়, কারণ ওকে ওর একা সামাল দেওয়া অনেকটা ক্রিটিক্যাল হয়ে যাবে। তো আমি আরেকজন, আমার একটা আছে, বান্ধবী আছে, ওকে অনেকবার কল দিলাম এখানে ওকে একটু সহায়তা করার জন্য, সে ফোন ধরে না, একবার যাওয়া ধরছে, তাই সে অসুস্থ এই সেই বলে সেই করছে। আজকে তার যদি থাকতো।
ভাই জোড়া কত করে?
ম্যাডাম একটু বলবেন যে আসলে জুয়েলারি, হোমমেড এই আজকে দ্বিতীয় মেলা চলছে, আপনি বেশি সাড়া পাচ্ছেন কোনটা?
জি। আমি খাবার মূলত এক্ষুনি নিয়ে এসেছি, আর আমার জুয়েলারি বেশি যাচ্ছে।
বাসায় তৈরি করে?
হ্যাঁ, একদম বাসায়।
কাঁচামালটা কোথা থেকে আমদানি করেন?
আমি চকে থেকে আনি, আবার যে চিটাগাং আমার একটা কাস্টমার আছে, ওখান থেকে উনি আমাকে এই দেয় যে অ্যাক্সেসরিজগুলো আমাকে সাপ্লাই দেয়, আমি নিজে ডিজাইন দিয়ে আমি আমার মনের মতো করে বানাই।
ভবিষ্যতে কি স্টল নিয়ে চিন্তা করছেন?
চিন্তা করি আমি আসলে, যেহেতু আমি মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে একজন নিডি মানুষ, আমার তো শোরুম দেওয়ার মতো কোনো মানে অ্যাবিলিটি নাই, এজন্য আমি বাসায় যতটুকু পারি মেলা টেলা করে আমি চাচ্ছি করতে। যদি ওইরকম অ্যাবিলিটি থাকতো ঠিকই একটা শোরুম করে চেষ্টা করতাম উপরে ওঠার জন্য।
অনলাইনে সেল হয় আপনার?
হ্যাঁ, অনলাইনে আসলে সময় দিতে হয়, সময়টা আমি এরকম দিতে পারি না। এটা 2500 টাকা।
টিস্যু কাতান
না, এটা আচ্ছা, আমার সবার উদ্দেশ্যে আমার বলার, এখানে যে বিসিক মেলার মানে যেই সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ এখানে। আমি বলবো সবাইকে এখানে এসে ঘুরে দেখে, আর অনেক অনেক ই পাওয়া যাচ্ছে এখানে, ভালো ভালো খাবার, প্রোডাক্ট বলেন, জুয়েলারি বলেন, পাওয়া যাচ্ছে। আপনারা আসেন, দেখেন এবং নিয়ে যান।
Thank you.
ঠিক আছে।